যাদের বাড়িতে ছাদে, বারান্দায়, দেয়ালে, ব্যালকনিতে অনেক সময় দেখবেন অশ্বত্থ গাছ বেরিয়ে আসছে। অশ্বত্থ গাছ নিজে নিজে বেরিয়ে যায়। অশ্বত্থ গাছ আসা মানে দারিদ্রতার লক্ষণ, এটুকু জেনে রাখুন। দেখুন, অলক্ষ্মী একবার যদি বাড়িতে প্রবেশ করে গেল না, তাহলে দেখবেন বেরোতে চাইছে না। তাই জন্য বলছি, যাদের বাড়িতে ফ্ল্যাটে, বারান্দায়, ব্যালকনিতে সহজেই যদি দেখছেন অশ্বত্থ গাছ বেরিয়ে যাচ্ছে, সেটাকে কি করবেন, যে কোনো রবিবার দিন তুলে ফেলতে হবে আপনাকে। কিন্তু ফেলার আগে একটা নিয়ম আছে যেটা করতে হবে। সেটা হলো, রবিবার দিনকে একটা পাতিলেবু নেবেন, পাতিলেবুর মাঝখানটা একটু চিড়ে একটা কাঁচা লঙ্কা নিয়ে তার মধ্যে একটু চিড়ে আপনারা পাতিলেবু এবং কাঁচা লঙ্কাটিকে একসাথে নিয়ে ভালো করে আপনারা কালো সুতো দিয়ে পেঁচিয়ে দিন। পেঁচিয়ে অশ্বত্থ গাছ যেখানে বেরিয়েছে তার তলায় রেখে দিন। বেশ কিছুক্ষণ রাখার পরে তারপরে গাছটিকে তুলে লঙ্কা লেবু তুলে আপনারা বাইরে ফেলে দিন, অথবা কোথাও আপনি গাছটা লাগিয়েও দিতে পারেন যদি সার্বজনীন কোনো স্থান থাকে। এই প্রক্রিয়া করার সময় যদি বাড়ির মালিক না থাকে তাহলে অত্যন্ত ভালো, অর্থাৎ বাড়ির মালিক নেই, অন্য কাউকে দিয়ে যদি, অন্য কোনো ব্যক্তিকে দিয়ে যদি এই প্রক্রিয়া করানো যায় তাহলে অত্যন্ত ভালো হয়। যদি একান্তই সম্ভব না হয় নিজেরাই করবেন, তবে বাড়ির মালিক না থাকলে ভালো হয়। এই প্রক্রিয়াটি সঠিকভাবে করলে বাড়িতে অশ্বত্থ গাছ বেরোনোর প্রবণতাও ধীরে ধীরে কমে যাবে, আর অলক্ষ্মীর প্রবেশ আপনার বাড়িতে কিন্তু করতে চাইবে না, যার ফলে দারিদ্রতাও সহজে আসবে না।